বারাসাত লোকসভা কেন্দ্রের ফরওয়ার্ড ব্লকের প্রার্থী বদলের ঘটনার বিতর্ক নতুন করে উস্কে দিল ফরওয়ার্ড ব্লক বাঁচাও কমিটির পোস্টার। বারাসাত লোকসভা কেন্দ্রে ফরওয়ার্ড ব্লক প্রথমে অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক প্রবীর ঘোষের নাম ঘোষণা করলেও উনিশ ঘন্টার মধ্যে প্রার্থী বদল করে সঞ্জীব চট্টোপাধ্যায়কে প্রার্থী করা হয়। তারপরেই ফরওয়ার্ড ব্লক বাঁচাও কমিটির পক্ষ থেকে আজ বারাসাত লোকসভা কেন্দ্রের একাধিক জায়গায় পোস্টার মেরে জানতে চাওয়া হয়, সুভাষচন্দ্র বসুর ফরওয়ার্ড ব্লক বিজেপির কাছে কত টাকায় বিক্রি হলো। প্রসঙ্গত, ফরওয়ার্ড ব্লক মনোনীত প্রার্থী প্রবীর ঘোষের বিরুদ্ধে অভিযোগ ওঠে তিনি বিজেপির শিক্ষা সেলের সঙ্গে যুক্ত এবং বিজেপির একাধিক কর্মসূচিতে এই প্রবীর ঘোষকে সশরীরে অংশগ্রহণ করতে দেখা গিয়েছিল। এমন অভিযোগ ওঠার পরেই তড়িঘড়ি ফরওয়ার্ড ব্লকের পক্ষ থেকে প্রার্থী বদল করে উত্তর চব্বিশ পরগনা জেলার ফরওয়ার্ড ব্লকের জেলা সম্পাদক সঞ্জীব চট্টোপাধ্যায়কে প্রার্থী করা হয়। তারপরেই এই পোস্টার বিতর্ক। সে বিষয়ে ফরওয়ার্ড ব্লক প্রার্থী সঞ্জীব চট্টোপাধ্যায় বলেন,
এ তো ভারতীয় জনতা পার্টির কাজ, ওরা ঘাবড়ে গিয়ে সব করছেন। ওরা চেয়েছিলেন যে এইটা নিয়ে আমরা, আমি কিন্তু কাউকে আপনাদের সামনে বলি, আমি কাউকে কোনো অসম্মান করছি না। প্রথমে তো আমরা ক্ষমা চেয়ে নিয়েছি বারাসাতের মানুষের কাছে, যেটা আমাদের ভুল, এটা আমাদের ত্রুটি, আমাদের মার্জনা করবেন। ওরা ভেবেছিলেন যে ওনাদের প্রার্থীর বিরুদ্ধে যে সমস্ত ভয়ঙ্কর অভিযোগ থাকা সত্ত্বেও তিনি প্রার্থী থাকলেন, আমাদের প্রার্থী সুভাষচন্দ্রের পার্টির প্রার্থী, দলের প্রার্থী শ্যামাপ্রসাদের দলের লোকের সঙ্গে হাত মিলিয়ে থাকবে আর তিনি আমাদের প্রার্থী হবেন, এটা তো হতে পারে না। আমি তো বলি এটা যুগান্তকারী সিদ্ধান্ত। উনিশ ঘন্টার মধ্যে প্রার্থী পরিবর্তন করেছে। আপনারা সবাই বারাসাতের মানুষ, আপনারা দীর্ঘদিন ধরে আমাদের চেনেন, বোঝেন, আমরা কি রকমের মানুষ সেটাও জানেন। ফলে এই ব্যানারের এই কুরুচিকর বক্তব্যের জবাব মানুষ দেবেন, আমাদের দেওয়ার দরকার নেই।
এই কথার উত্তরে বিজেপির পক্ষ থেকে জানানো হয়েছে,
বারাসাত লোকসভার ফরওয়ার্ড ব্লকের আগে প্রার্থী হয়েছিল প্রবীর ঘোষ, তাকে বাদ দিয়ে এখন সঞ্জীব চট্টোপাধ্যায় প্রার্থী হয়েছে। তাতে করে কিছু পোস্টার পড়েছে যে বিজেপির কাছে কত টাকায় বেচলে। আমরা যারা এটা বলছে বা সঞ্জীব চট্টোপাধ্যায় বল এরকম কিছু বলেছে শুনছি যে বিজেপির থেকে টাকা নিয়ে ওকে প্রার্থী করা হয়েছিল। আজকে ভারতবর্ষের সবথেকে বৃহত্তম দল বিজেপি এবং পশ্চিমবঙ্গের ক্ষমতায় আসতে যাচ্ছে বিজেপি। এরকম একটা পরিস্থিতিতে বিজেপির কোনো প্রার্থী পয়সা দিয়ে দাঁড় করানোর মতো প্রয়োজন আছে বলে এখন মনে হয় না। এবং আমরা শাসক দলের সাথে চোখে চোখ রেখে লড়ে বারাসাত কেন্দ্র জিতে দিল্লিতে আমাদের এমপি পাঠাবো, এই লক্ষ্যেই আমরা এগোচ্ছি। কাউকে পয়সা দিয়ে কিনে দাঁড় করিয়ে আমরা কারোর কোনোভাবে কাউকে প্রভাবিত করতে চাইছি না। এটাই বিজেপির স্ট্যান্ড। যারা এ নিয়ে বলছে তারা নিজেরা নিজেদেরকে জাহির করার জন্য, নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য এসব ভুলভাল বকছে।
এ বিষয়ে তৃণমূলের পক্ষ থেকে জানানো হয়েছে যে
কারণ হচ্ছে এটা হচ্ছে ওদের দলের ব্যাপার তো, আর বিষয়টা হচ্ছে এটা খুব ন্যাক্কারজনক হয়েছে যে এর আগে বামফ্রন্টের এরকম এই জিনিসগুলো কোনোদিন আমরা দেখিনি, যে নাম ঘোষণা হয়ে যাওয়ার পর, দেয়ালে নাম লেখা হওয়ার পর, তারপরে হঠাৎ নাম উধাও হয়ে গিয়ে আর একজনের নাম বসলো। আর কিন্তু এ বামফ্রন্টের কোনো প্রার্থীকে দেখিনি। এই প্রথম দেখলাম যে ফরওয়ার্ড ব্লকের প্রার্থী প্রবীর ঘোষের নাম সারা দেয়ালে লেখা হয়ে গেল, হঠাৎ দেখি নাম পরিবর্তন হয়ে গেল, হয়ে গিয়ে সঞ্জীব চট্টোপাধ্যায়ের নাম পড়ে গেল। আমি জানি না এরা এই রহস্যটা কি, তবে দলের যে কিছু নেই এটা বোঝা যাচ্ছে। দলের কিছু থাকলে জিনিসটা হতো না।
উত্তর চব্বিশ পরগনা জেলার বারাসাত থেকে অভিজিৎ দাসের রিপোর্ট, News A Bangla.